Audio Jungle.
নেতৃত্ব কংগ্রেস হাইকমান্ডের একটা কিন্তু দোদুল্যমানতার ছবি উঠে আসছে, অন্তত সাধারণ মানুষরা তা দেখছে। বাংলায় এখানে ধরুন বামেদের রাহুল গান্ধী বলেন বামেদের ব্যাপারে খুব একটা মুখ খোলা যাবে না, আবার বামেদের সাথে ঐক্যবদ্ধ হলেন না। পরবর্তীকালে এমনও হতে পারে যে কংগ্রেস তৃণমূল কংগ্রেসের জোট হলো কেন্দ্রে, যদি পরবর্তীকালে প্রয়োজন হয়, এমনও একটা রাস্তা খোলা রাখতে রাখা হচ্ছে।
দেখুন, পশ্চিমবঙ্গে রাহুল গান্ধীর এখানটায় কোনো হস্তক্ষেপ ছিল না। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের যা সিদ্ধান্ত, রাহুল গান্ধী সেই সিদ্ধান্তে শিরমোহর মেরেছে। এটা হচ্ছে রাহুল গান্ধীর বিশেষত্ব। তিনি কোথাও কখনো স্থানীয় স্থানীয় নেতৃত্বের উপরে কখনো হস্তক্ষেপ করেন না। তাই যখন পশ্চিমবঙ্গ প্রদেশ নেতৃত্ব রাহুল গান্ধীকে বলেছিল যে এই জোট সম্ভব না, তখন রাহুল গান্ধী সেটাকে খারিজ করেছে। অন্য রাহুল গান্ধীকে এর মধ্যে টেনে লাভ নাই। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের যুক্তি কি তা আপনাদের কাছে ব্যাখ্যা করেছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। আমি এই বিষয়ে আর আমার মতন করে কোনো ব্যাখ্যা করতে রাজি না, কিন্তু এটা নিশ্চয়ই বলবো যে বাম এবং কংগ্রেস যদি জোটবদ্ধ হতে পারতো, কার দোষ কার গুণ আমি সে কথা বলছি না, জোটবদ্ধ হতে পারলে ধর্মনিরপেক্ষ ক্ষেত্রটা আরেকটু মজবুত হতো।
দীর্ঘ দীর্ঘদিন নিজের হাতে গড়া সংগঠন তিল তিল করে আপনি রাজনীতি করেছেন, আমি দেখছিলাম হাতে ধরে শেখাচ্ছিলেন কিভাবে ভাষণ থেকে শুরু করে সবকিছু। তো কি মনে হয় দেশের রাজনীতি নরেন্দ্র মোদী কি আবার ব্যাক করবেন?
না না, ভারতবর্ষের ভারতবর্ষের রাজনীতিতে একটা বড় রকমের সমীকরণ পাল্টাচ্ছে, এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে বিধানসভার ভোট হলো, বিজেপি পার্টির যে গড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় কংগ্রেস দখল করল। এবং আজ ভারতবর্ষে মানে কয়েক মাস আগেও রাহুল গান্ধীকে অপ্রাসঙ্গিক করে রাখা হয়েছিল, আজ রাহুল গান্ধী শুধু প্রাসঙ্গিকই নয়, রাহুল গান্ধীর সঙ্গে আজকে কিন্তু নরেন্দ্র মোদীর সমানে সমানে টক্কর। অতএব রাহুল গান্ধীর গ্রাফ উঠছে, নরেন্দ্র মোদীর গ্রাফ নামছে। আরো সময় নিন, কি হবে দেখতে পাবেন।
সেক্ষেত্রে এই সূত্র ধরে বলি যে কংগ্রেস এবং অন্যান্য আঞ্চলিক দলের জোট যদি কেন্দ্রে ক্ষমতায় আসে, সেখানে যদি কংগ্রেসের সঙ্গে হাত ধরে তৃণমূল কংগ্রেস, তা আপনারা যারা এখানকার লড়াকু কংগ্রেস কর্মী সেই সময় কি বলবেন?
কিছু অসুবিধা হবে না আমাদের। আমরা এখানে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি, করবো। এর আগে কংগ্রেসের সঙ্গে সিপিএমের তো সরকার হয়েছিল, তাই বলে কি মুর্শিদাবাদে সিপিএমের লড়াই আমাদের ফেল হয়েছিল? ওসব ধার ধারি না আমরা।
একেবারে অধীর রঞ্জন চৌধুরী এভাবেই চাচা তোলা ভাষায় তার রাজনৈতিক কথা বললেন।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
এই মুহূর্তে একটু জিরিয়ে নিচ্ছেন, স্থানীয় কর্মীর বাড়িতে এসেছেন, একটু কথা বলে নিচ্ছেন, তারপরেই তিনি এখান থেকে আবার বেরিয়ে পড়বেন তার প্রচারের কাজে।
ওসব করে না লোকে কি বলবে লোক। যাচ্ছি যাচ্ছি।